পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়া পাইনাপেল কনুর বন্ধুরা ধামাকা অফারে পেয়ে যাচ্ছ ষোলোশো টাকা জোড়া পাইনাপেল কনুর। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। পাইনাপেল কনুর ষোলোশো টাকা জোড়া, খুব কম দামে পেয়ে যাচ্ছ বন্ধুরা। আমরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। এবং যদি কোনো ভাই ফোন করো, ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। পাখি কোনো দরদাম হয় না। পাইনাপেল কোনো ষোলোশো টাকা পেয়ার। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, এই পাখিগুলো দোকানেতে আছে বন্ধুরা। Pineapple double red factor, single red factor একই দাম। বয়স সব রকম বয়সে আছে, আট মাস, ন মাস, এক বছর সব রকম বয়সের আছে। যদি কোনো ভাই নিতে যাও অবশ্যই ফোন করে চলে আসবে। এই পাখিগুলো দোকানেতে আছে। এপারেও পাইনাপেল কনুর আছে, ইয়েলো সাইড কনুর, সমস্ত পাখি ভিডিওতে দেখানো হবে। পাইনাপেল কনুর এগুলো দোকানেতেও আছে, প্রচুর পরিমাণে স্টকে আছে, খুব কম দামে পেয়ে যাচ্ছ, মাত্র ষোলোশো টাকা জোড়া পাইনাপেল। পাইনাপেল কনুর মাত্র ষোলোশো টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। Yellow side conure, yellow side conure, red factor, double red factor সব একই দাম। ইয়েলো সাইড কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া। বয়স আট মাস, ন মাস, এক বছর সমস্ত রকমের বয়সে পাখি আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসো, বা আমাদের পাখি ডেলিভারি করা হয়। ডেলিভারি কলকাতার মধ্যে হলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, আর বাইরের রাজ্যে হলে এর বেশি পরিমাণ পাখি নিতে হবে। মাত্র পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া ইয়েলো সাইড কনুর। কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে, ডেলিভারি করা হয়, এবং বাইরে থেকে হলে বেশি পরিমাণ পাখি নিতে হবে। যদি কোনো ভাই নিতে চায় অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ।
এই পাখিগুলো দোকানেতে আছে, বাড়িতে আরও প্রচুর পরিমাণ পাখি আছে। এখানে আছে সানকনুর, সম্পূর্ণ রেড বেসের মধ্যে সানকনুর, সম্পূর্ণ রেড বেসের মধ্যে সানকনুর। সানকনুর বন্ধুরা দাম রাখা হয়েছে মাত্র আট হাজার টাকা জোড়া, ডিএনএ করা আট হাজার টাকা জোড়া সানকনুর। খুব কম দামে পেয়ে যাবে বন্ধুরা সানকনুর মাত্র আট হাজার টাকা জোড়া, বয়স সাত মাস, ডিএনএ করা। পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করা হয় এবং ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। সানকনুর দাম আট হাজার টাকা রাখা হয়েছে বন্ধুরা, ধামাকা অফার, জলের দামে পাখি কেন। এখানে আছে blue conure, full adult, ফুল ধাড়ি blue conure, blue yellow side conure. Blue conure বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, ডিএনএ ফুল অ্যাডাল্ট হয়ে গেছে বন্ধুরা। যদি কোনো ভাই নিতে চাও এখন নিয়ে এখন বক্স লাগাতে পারবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। ফুল অ্যাডাল্ট পাখি blue conure, blue yellow side conure বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার। সান কনুর আট হাজার টাকা pair. Blue yellow side conure বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছে ব্লু ইয়েলো সাইড, পনেরোশো টাকা জোড়া বন্ধুরা ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছ। ইয়েলো সাইড কনুর বন্ধুরা দাম রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা জোড়া, কোয়ালিটি খুব ভালো। পাইনাপেল ষোলোশো টাকা, পাইনাপেল ষোলোশো টাকা। ইয়েলো সাইড কনুর পনেরোশো টাকা জোড়া ইয়েলো সাইড কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ ধামাকা অফারে জলের দামে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। পাইনাপেল, পাইনাপেল ষোলোশো টাকা। এবারও পাইনাপেল আছে, পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর বন্ধুরা ষোলোশো টাকা পেয়ে যাচ্ছ। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ।
এখানে কিছু বদ্রি আছে, বদ্রি বেশি পরিমাণ নিতে হবে ডেলিভারির জন্য, বদ্রি ডেলিভারি করা হয় না। বদ্রি পাখি যদি কেউ নিতে চাও অবশ্যই দোকানে এসে নিয়ে যেতে হবে। মাত্র তিনশো টাকা জোড়া বদ্রি পাখি, সব অ্যাডাল্ট পাখি, ডিমও নিচে দিয়েছে। বাড়িতে আরও প্রচুর পরিমাণ পাখি আছে, এইগুলো দোকানেতে আছে, বাড়িতে আরও প্রচুর পরিমাণ পাখি আছে, বাড়িতে আরও প্রচুর পরিমাণ পাখি আছে। এই ভিডিওর শেষে দেখানো হবে। এটা দোকান আমার। এখানে আছে রোজি অফলাইন, মাত্র ছশো টাকা জোড়া। রোজি অফলাইন ছশো টাকা জোড়া। বন্ধুরা রোজি পাখি রাখা হয় না, এ সপ্তাহে রোজি পাখি কিছু আছে, রোজি অফলাইন ছশো টাকা জোড়া। এ পাখিগুলো ডেলিভারি হয় না, দোকানে এসে নিয়ে যেতে হবে। দামি পাখি ডেলিভারি হয়। এখানে পাইট ককটেল ও পাল ককটেল ফুল অ্যাডাল্ট মাত্র হাজার টাকা জোড়া। আরও প্রচুর পরিমাণ বাড়িতে আছে সমস্ত রকম লাভবার্ড, মিউটেশন লাভবার্ড, সে পাখিগুলো দেখানো হবে। এখানে কিছু front front silver Java, front silver Java মাত্র চারশো টাকা জোড়া। ফ্রন্ট সিলভার জাভা মাত্র চারশো টাকা জোড়া। পনেরোশো টাকা জোড়া ইয়েলো সাইড কনুর। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলে বন্ধুরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। ব্লু কনুর পাঁচ হাজার টাকা জোড়া, ব্লু কনুর। সান কনুর আট হাজার টাকা জোড়া। ষোলোশো টাকা জোড়া পাইনাপেল। ইয়েলো সাইড পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বাড়ির ভিডিও এবারে দেখানো হবে, এরপরে থাকবে বাড়ির ভিডিও। সানচিক, সানচিক হাইপার সানচিক double red factor hyper suncheek D N A করা, double red factor hyper suncheek D N A করা বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা জোড়া। Double red factor hyper suncheek বারো হাজার পাঁচশো টাকা জোড়া। সানচিক বন্ধুদের কাছে চলে এসেছে খুব কম দামে বারো হাজার পাঁচশো টাকা জোড়া। Double red factor hyper, double red factor hyper বারো হাজার পাঁচশো টাকা জোড়া। দু পিস আছে বন্ধুরা, যদি কেউ নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে।
পাইনাপেল ষোলোশো, সানচিক হাইপার, হাইপার সানচিক ডবল রেড ফ্যাক্টর মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ বাবুদার কাছে। হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা আজকে চলে এসেছে ধামাকা পাখির অফার। এখানে বন্ধুরা পাইনাপেল কোনো, ইয়েলো সাইড কোনো, সান কোনো, ককটেল, লুটিনো ককটেল, লাভবার্ড, সমস্ত রকম পাখি জলের দামে পেয়ে যাবে। বন্ধুরা খুব কম দামে পাখি পেয়ে যাবে এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ডেলিভারি করার আগে সম্পূর্ণ আমাদের টাকা দিয়ে দিতে হবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, কেউ অযথা অযথা ফোনে বিরক্ত করবে না। আর ফোনে যে পাখিটার দাম যেটা বলা হয়েছে এক দামে পাখি বিক্রি করা হয়। যেদিন আসবে ফোন করে আসবে। আর ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা এই পাখিগুলো বাড়িতে আছে, বাড়িতে সেলের জন্য ধামাকা অফার, অনেক কম দামের মধ্যে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। সমস্ত রকমের পাখি আছে, কোয়ালিটিও খুব ভালো, ফার্স্ট লটের পাখি। কী কী পাখি আছে দেখা যাক। Lutino Fischer, lutino Fischer full adult, নিয়ে এখন ডিম বাচ্চা করাতে পারবে। Lutino lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো টাকা। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে চলে আসুন। লুটিনো ফিশার রেড আই, এই এই পাখিগুলো বাড়িতে আছে বন্ধুরা। আগের আগের যে ভিডিওগুলো দেখছিলে ওইগুলো দোকানের ভিডিও, আর এইগুলো বাড়িতে আছে। যদি কোনো ভাই নিতে চাও লুটিনো ফিশার রেড আই, তা অবশ্যই খুব কম দামে পেয়ে যাচ্ছ, জলের দামে মাত্র ষোলোশো টাকা। ফুল অ্যাডাল্ট ফার্স্ট লটের পাখি নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা বাক্স লাগিয়ে দেবে, বসে যাবে। ফুল অ্যাডাল্ট লুটিনো ফিশার মাত্র পেয়ে যাচ্ছ ষোলোশো টাকা জোড়া। বন্ধুরা আমাদের পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে, আর অবশ্যই একদিন আগে পাখি বুক করতে হবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দেবে। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। Euwing opaline green green Fischer green Fischer Euwing opaline ও par blue opaline, par blue Euwing opaline, এখানে সমস্ত রকমের পাখি আছে বন্ধুরা। যদি যে ভাই যেটা নেবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। পার ব্লু অফলাইন পঁচিশশো টাকা জোড়া, পার ব্লু অফলাইন পঁচিশশো টাকা। আর ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুরা আঠাশশো টাকা জোড়া। ফার্স্ট লটের পাখি, কোয়ালিটি খুব ভালো, কালারও খুব ভালো। পার ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশশো টাকা পেয়ার। আর পার ব্লু ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ আঠাশশো টাকা। এক পিস আছে পার ব্লু ইউইং অফলাইন, এক পিস আছে পার ব্লু ইউইং অফলাইন।
বন্ধুরা পার ব্লু ইউইং অফলাইন পেয়ে যাচ্ছ আঠাশশো টাকা জোড়া, গ্রিন ইউইং পেয়ে যাচ্ছ আঠাশশো টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চায় অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। Albino red eye, albino red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে, মাত্র দু হাজার টাকা পেয়ার, দু হাজার টাকা পেয়ার বন্ধুরা অ্যালবিনো রেড আই পেয়ে যাচ্ছ। সেকেন্ড লটের পাখি বন্ধুরা, সেকেন্ড লটের পাখি নিয়ে যাবে, এক মাস পর বক্স লাগিয়ে দেবে। সেকেন্ড লটের পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ অ্যালবিনো রেড আই মাত্র দু হাজার টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চায় অবশ্যই ফোন করে চলে আসবে। এখানে আছে lutino Fischer black eye, lutino Fischer black eye, lutino Fischer black eye বন্ধুরা পেয়ে যাচ্ছ নশো টাকা জোড়া, নশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ লুটিনো ফিশার ব্ল্যাক আই, নশো টাকা জোড়া। জলের দামে পেয়ে যাচ্ছ লুটিনো ফিশার ব্ল্যাক আই নশো টাকা জোড়া, জলের দামে বন্ধুরা পেয়ে যাচ্ছ। এরপরে আছে দুটো ভাইলেট আছে, ভাইলেট ভাইলেট দুটো জোড়া আছে, ভাইলেট দুটো বন্ধুরা পেয়ে যাচ্ছ বারোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট পাখি ভাইলেট দুটো বন্ধুরা পেয়ে যাচ্ছ বারোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি ভাইলেট দুটো বন্ধুরা পেয়ে যাচ্ছ বারোশো টাকা জোড়া। Sable opaline, sable opaline, sable opaline বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা জোড়া। সেবেল অফলাইন, সেবেল অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা জোড়া। সেবেল অফলাইন বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা জোড়া। এখানে আছে violet Fischer, mauve Fischer, blue Fischer, violet Fischer, mauve Fischer, blue Fischer বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বারোশো টাকা জোড়া, বারোশো টাকা বারোশো টাকা জোড়া violet Fischer, mauve Fischer, blue Fischer. অবশ্যই যদি কোনো ভাই নিতে চায় অবশ্যই ফোন করে চলে আসবে। Violet Fischer, mauve Fischer, blue Fischer বারোশো টাকা জোড়া। Violet Fischer, mauve Fischer, blue Fischer বারোশো টাকা জোড়া। বন্ধু এখানে আছে পার ব্লু, পার ব্লু বারোশো টাকা জোড়া। পার ব্লু আছে বন্ধুরা বারোশো টাকা জোড়া। সমস্ত রকম কালার দেখে নাও। এক্সট্রা আলাদাভাবে কেউ ভিডিও চাইবে না। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার না পেলে দ্বিতীয়বার ফোন করবে, দ্বিতীয়বার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। আমাদের পাখির সমস্ত জায়গায় ডেলিভারি করা হয়। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। কলকাতার মধ্যে কলকাতার মধ্যে হলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে অনেক পাখি নিতে হবে। লোকেশান গোচরণ, ভাইলেট সমস্ত রকমের পাখি আছে এখানে বন্ধুরা। এখানে পার ব্লু আছে বারোশো টাকা জোড়া। Violet Fischer, mauve Fischer, blue Fischer, violet Fischer, mauve Fischer, blue Fischer বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা জোড়া।
ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। বন্ধুরা আরও সমস্ত রকমের পাখি আছে। পাল ককটেল, পাল ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা জোড়া। পাল ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে চলে আসবে। পাল ককটেল বারোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ। পাল পাইট, পাল পাইট বন্ধুরা পেয়ে যাচ্ছ বারোশো টাকা জোড়া। এদের বয়স আছে আট মাস করে বয়স আছে, আর তিন মাস পরে ডিম বাচ্চা করবে। বারোশো টাকা জোড়া পাল, পাল ককটেল, পাল পাইট বারোশো টাকা জোড়া। বন্ধুরা আবার সে চলে গেছে লুটিনো ককটেল। এর আগের বারে বন্ধুরা পঞ্চাশ থেকে ষাট পিসে এসেছিলো, দু থেকে তিন দিনের মধ্যে সেল হয়ে গেছে। আবার এসেছে লুটিনো ককটেল, বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো টাকা জোড়া। তেরোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ বন্ধুরা লুটিনো ককটেল। সব বয়স এক বছর করে, এখন নিয়ে রানিং ডিম বাচ্চা করবে, এখনও ডিম বাচ্চা করেনি, বয়স এক বছর। লুটিনো ককটেল মাত্র তেরোশো টাকা জোড়া, তেরোশো টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, খুব সুন্দর quality lutino cockatiel. Lutino cockatiel বন্ধুরা পেয়ে যাচ্ছ, পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো টাকা জোড়া, বয়স এক বছর, খুব সুন্দর কোয়ালিটি, গ্রোথও খুব ভালো, এক নম্বর কোয়ালিটির গ্রোথ আছে। এখানে কিছু ব্ল্যাক ককটেল আছে, ব্ল্যাক ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ, ব্ল্যাক ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকা জোড়া। এখানে পাল প্যাচলেস আছে, পাল প্যাচলেস বন্ধুরা, এই পাল, পাল দুটো সব পাল, পাল প্যাচলেস আছে বন্ধুরা, পাল দুটো পেয়ে যাচ্ছ মাত্র চার হাজার টাকা জোড়া। পাল দুটো বন্ধুরা পেয়ে যাচ্ছ চার হাজার টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। পাল প্যাচলেস, পাল প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চার হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট।